শীতকালীন শসা চাষের ক্ষেত্রে একটি বিরাট বড় সমস্যা এবং তার সমাধান নিয়ে আজকে আলোচনা হবে। তা কি এই সমস্যা?
এই সমস্যাটা হলো শশা গাছে স্ত্রী ফুলের পরিমাণ অনেক কম আসা, মানে পুরুষ ফুল প্রচুর বেশি আসে কিন্তু স্ত্রী ফুল একবারেই আসে না। এখানে যদি আপনারা জয়গ্রাম আইএমপি জাতটা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন একটা গাছে ডালে চারটে চারটে জালি এসেছে, একটা গাছে চারটে পাঁচটা জালি এসেছে। মানে আপনারা ফলন ক্ষমতা সম্বন্ধে নিশ্চয়ই বুঝতে পারছেন এই জাতের যে ফলন ক্ষমতা আছে সেটা একটা অবিশ্বাস্য জায়গায় পৌঁছে দেবে আপনার চাষের সাফল্যকে। কারণ যদি আপনি এই জাত এখন লাগাচ্ছেন, দেখছেন চারটে পাঁচটা জালি কিন্তু এই জাতে এসেছে। ডগের দিকের যে ডাল আসবে সেই ডালে কিন্তু আরও অনেক বেশি জালি আপনারা লক্ষ্য করতে পারবেন। তার কারণ হচ্ছে নিচের দিকের ডালে সবথেকে কম জালি আসে এবং ওপরের দিকে যত গাছ ছোটে তত কিন্তু জালি পরিমাণ অনেক বেড়ে যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট শসা বা স্ত্রী ফুল প্রচুর পরিমাণে এসেছে। এই ছোট মানে শসা গাছে স্ত্রী ফুল আনার জন্য আপনাদেরকে প্রয়োগ করতে হবে বুম ফ্লাওয়ার। বুম ফ্লাওয়ার আপনারা একদম ছোটোবেলায় যখনই গাছে এক পাতা হচ্ছে তখন 25 ml প্রত্যেক 15 লিটার জলে মিশিয়ে একবার স্প্রে করুন, তাহলেই কিন্তু আপনারা ভালো ফল পাবেন এবং বড়বেলাতেও করতে হবে।
যখন আপনাদের গাছ ঠিক এই রকম বেলায় থাকবে তখন যেরকম আমি বললাম না, বুম ফলোয়ার এক পাতা বেরোনোর পর, মানে এই যে আপনার ট্রু লিফ এই মাঝখান থেকে যে পাতা বেরোচ্ছে না, তার বেরোনোর পর আপনারা একবার বুম ফলোয়ার স্প্রে করবেন। তার সাথে সাথে যখনই আপনাদের এক পাতা থেকে গাছ দু পাতার দিকে যাচ্ছে, মানে এই এক পাতা বেরোনোর পরে আরও এক পাতা যখন বেরোচ্ছে, ঠিক তখনই আপনাদেরকে স্প্রে করতে হবে বুস্টার 2 কিংবা বুস্টার 3। আপনারা বুস্টার 2 স্প্রে করবেন, এটা সব জায়গাতে পাওয়া যায়। বুস্টার 2 ভালো কাজ করে শশা গাছের স্ত্রী ফুল আনার জন্যে। বলে নি ভালো করে যে এই প্রথম পাতা বেরোনোর সঙ্গে সঙ্গে একবার বুম ফলোয়ার স্প্রে করে দিলেন, তারপরে দু পাতা বেরোনোর সময় একবার বুস্টার 2 বা বুস্টার 3 আপনার হাতের কাছে যা রয়েছে সেটাকে স্প্রে করলেন। আবার চার পাতা মানে তিন পাতা বেরোনোর সময় আবার আপনারা একবার বুম ফলোয়ারের স্প্রে নিলেন 25 ml করে, এবং ঠিক আবার চার পাতার সময় একবার বুস্টার 2 বা বুস্টার 3 এটা প্রয়োগ করে আপনারা কিন্তু ক্ষান্ত হয়ে যাবেন, আর কিছু স্প্রে করবেন না এই সময়। এই স্প্রেগুলোর ফলে গাছের ছোটোবেলায় যে জেনেটিক পরিবর্তনগুলো হয়ে যাবে সেটা মেনলি হবে একটি পুরুষ গাছ স্ত্রী গাছে রূপান্তরিত হবে এবং স্ত্রী গাছে রূপান্তরিত হওয়ার সঙ্গে সঙ্গে তার ফল দেবার ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং অনেক বেশি ত্রিফুল আপনার মাঠে আসবে। আমার জমিতে যেমন দেখলেন জয়গ্রাম জাতে চারটে পাঁচটা করে জালি আসছে, আমার কিন্তু একই পরিচর্যার মাধ্যমে এই জালিগুলো আসছে। যে গাছে তিনটে জালি দেওয়ার ক্ষমতা সেখানে চারটে আসছে, দুটো দেওয়ার ক্ষমতা সেখানে তিনটে আসছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই জাত লাগান এবং আমার মতো করে পরিচর্যাগুলো করুন, তাহলে কিন্তু আপনারা অনেক বেশি শসার ফলন পাবেন। আপনাদের মতে ভালো ফলন খারাপ ফলন যাই হোক না কেন, এই শসা চাষ করলে আপনারা 6 কুইন্টাল পর্যন্ত ফলন কিন্তু আপনাদের এক বিঘে জমি থেকে আপনারা প্রত্যেকবার ফলন তোলার সময় পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে এই জাতের চাষ করার জন্য আজই মাঠ রেডি করে নিন। ধান কাটার যারা ধান কাটা হয়ে গেছে, মাঠ পড়ে আছে, ওনাদের বলবো এক প্যাকেট হলেও আপনারা এক পাশে অল্প ট্রাই করে দেখুন, তারপরে আবার রোজার সিজনে আপনারা এই জাতের ভালো করে বেশি পরিমাণে চাষ করবেন। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আমাদের দেখানো পথে আপনাকে চলতে হবে। আমরা যে ধরনের পরিচর্যাগুলো করার কথা বলি সেই ধরনের পরিচর্যাগুলো কিন্তু আপনাকে রীতিমতো করে চলতে হবে, তবেই কিন্তু আপনি আপনার গাছ থেকে যথেষ্ট বেশি মুনাফা নিতে পারবেন। কারণ এই ধরনের শসা গাছ থেকে যখন আপনি ফলন তুলবেন তখন কিন্তু আর পাঁচটা লোক দাঁড়িয়ে আপনার মাঠের ফলনটা দেখবে। কারণ হচ্ছে শসা গাছে সাধারণত এই রকম ফলন হয় না যে ফলনটা আপনাদের এই জয়গ্রাম জাত থেকে আপনারা পাবেন, এবং রোগ জ্বালাও যথেষ্ট কম লাগে, যার ফলে আপনারা কিন্তু আপনাদের শসা গাছকে ভালো রাখতে পারবেন অনায়াসেই এবং ট্রিটমেন্টের জন্য যে অধিক খরচটা হয় সেই খরচটা কিন্তু আপনাদেরকে করতে হবে না বন্ধুরা। এবং শীত যতই পড়ুক আপনাদের এই গাছে কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু সম্পূর্ণ গ্যারেন্টি বীজ রয়েছে। আপনারা একবার হলেও এই বীজটা অল্প করে হলেও চাষ করে দেখুন, আপনাদের মাঠকে এই জাত লাগিয়ে দেখুন আপনাদের মাঠ থেকে কতটা পরিমাণ ফলন আপনি আপনার হাতে তুলতে পারছেন।
বিগত কয়েক বছর ধরেই আমি আপনাদেরকে শীতকালীন শসার কয়েকটি বিশেষ বিশেষ বিশ্বস্ত জাত সম্বন্ধে দেখিয়েছি বা শুনিয়েছি বা চাষ করে তার প্রমাণ দেখিয়েছি। এবং এই বছরের এবং আমার মনে হয় গত 5 বছরের সেরা জাত কিন্তু এই জয়গ্রাম আইএমপি ভ্যারাইটি। আমি এটা দুটো সেগমেন্টে লাগিয়েছি, কারণ বিভিন্ন চাষি ভাইরা আমাদের কাছে প্রথম দিকেও বীজ নিয়েছেন এবং এখনও কন্টিনিউ প্রচুর পরিমাণে বীজ বাজারে যাচ্ছে। তার কারণ হচ্ছে প্রথমে হয়তো চাষি এক প্যাকেট বীজ কিনে সেটিকে ট্রাই করে দেখেছিলেন এবং পরবর্তী দিনে উনি ফলনের পরিমাণ দেখে আবার তাড়াতাড়ি রোজার জন্য বা এই সময়তে লাগিয়ে দিয়েছেন শসা, তার জন্য অর্ডার করছেন। তো বন্ধুরা, আপনারাও যারা বাড়ি বসে শসার বীজ পেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবে। দেখতে পাচ্ছেন তিনটে বীজ দেওয়ার কথা, তিনটে বীজ কিন্তু এখানে সফলভাবে জার্মিনেট হয়েছে। কিছু জায়গায় দুটো করেও জার্মিনেট হয়েছে। আমি যদি দেখাই এইদিকে, এখানে যদি আমি দেখাই, এখানে দেখুন, না এখানে তিনটে বীজই জার্মিনেট হয়ে গেছে, আসলে একটা বীজ আবার পরে জার্মিনেট হয়েছে, দেখতে পাচ্ছেন তো। তো আপনারা ভয় খাবেন না যাদের জার্মিনেট লেট হচ্ছে, জার্মিনেট কিন্তু হয়ে যাবে। আবহাওয়ার তারতম্যের জন্য জার্মিনেটের একটু প্রবলেম হচ্ছে, মানে অঙ্কুর উদ্গমের একটু প্রবলেম হচ্ছে। আর বন্ধুরা বলে রাখি আমি যে এই রকম যে গাছ আছে, এইটাতে দুটো বেরিয়েছে মাত্র। এইটাতে আমি যদি দেখাই, এইটাতে কিন্তু বন্ধুরা মাত্র দুটো গাছ আপাতত বেরিয়েছে। আমার মনে হচ্ছে আর গাছ হয়তো বেরোবে না,
যাই হোক, দুটো বেরোলেই অনেক বন্ধুরা। আপনারা জানেন যে এই রকম গাছ বেরোনোর বেলাতেই কিন্তু যে রোগ পোকাগুলো লাগে, সেটা হচ্ছে রোগ পোকা তো নয়, রোগ লাগে এই যে গোড়ায়, এই যে কলার জায়গাটা না, কলার বলে এটাকে, জয়েন্টের যে অংশটা মাটিতে যে জায়গাটা শুরু হচ্ছে সেইখানটাকে বলা হয় কলার। তো এই কলার থেকে কিন্তু বন্ধুরা ধসা লাগতে শুরু করে, গোড়া পচা আমরা যেটাকে বলে থাকি। তো এই গোড়া পচাকে আটকানোর জন্য আপনাকে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে যে কোনো ধরনের গোড়া পচার ওষুধ গাছ বেরোনোর পরপরই আপনাকে ব্যবহার করতে হবে, যেমন রিডোমিল গোল্ড, টাটা তাকত, টাটা মাস্টার, এই ধরনের ওষুধ যখন আপনি ব্যবহার করবেন বন্ধুরা, তখন কিন্তু আপনার চাষ অনেক বেশি ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন তো গোড়া পচা আটকানোর পর এখানে যদি আমি দেখাই, চেবানো কোনো পোকা যে চিবিয়ে খায় সেই ধরনের পোকাই কিন্তু এখানে পাতাকে বন্ধুরা ক্ষতিগ্রস্ত করেছে। ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন সাইডগুলো কিন্তু চিবিয়ে খেয়েছে। এই ধরনের পোকাকে আটকাতে আপনারা এই রকম গাছে কিন্তু প্রোফেক্স সুপার ইউজ করবেন না। এই মুভমেন্টে দাঁড়িয়ে আপনারা ব্যবহার করবেন অ্যালফামেথলিন, সাইপারমেথলিন, এই ধরনের গ্রুপের ওষুধ, যেগুলো কিন্তু একটু গাছের জন্য ক্ষতিটা কম করে আর কি। ঠিক তার সঙ্গে আপনারা যে কোনো একটা পিজিআর ব্যবহার করবেন আপনাদের এই রকম গাছে, কারণ এখন প্রচুর পরিমাণে এই যে শিশির পড়ছে না, কুয়াশা বা শিশিরের জন্য যে পাতার উপরে যে জল জমে থাকছে, এই জল কিন্তু অনেক ক্ষতি করবে এই গাছকে। এই জয়গ্রাম জাতের ক্ষেত্রে ক্ষতি নেই, কারণ এটি একটি সহনশীল জাত এবং যথেষ্ট ভালো একটি জাত, সেই জন্য এই গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনারা যারা অন্যান্য ভ্যারাইটি লাগিয়েছেন তাদের কিন্তু গাছে ক্ষতি হতে পারে, আপনারা এই বিষয়টা খেয়াল রেখেন।
বন্ধুরা, এই কুয়াশার ক্ষতি থেকে আটকাতে যখন আপনি সকালে, আমি যেরকম মাঠে এসেছি, আপনারাও এভাবে সকাল সকাল মাঠে গিয়ে রোদ্দুর ওঠার আগে যদি জমিতে জলের স্প্রে করে দিতে পারেন, প্লেন জল, পরিষ্কার জল, যে কোনো জল যদি আপনারা স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত গাছে রোগ লাগার সম্ভাবনা অনেক কমে যাবে। যদি জয়গ্রাম আইএমপি আপনারা লাগিয়েছেন, আপনাদের ভাবার কোনো কারণ নেই, কিছু হবে না। কিন্তু যদি আপনারা কোনো নর্মাল জাত চাষ করছেন, তখন কিন্তু ভাবার বিষয় এই বিষয়টা। তো আপনারা এটা করলে কিন্তু খুব ভালো হয়, জল সকালবেলায় স্প্রে করে দিন যে কোনো গাছ আপনারা লাগিয়েছেন। তাছাড়াও বন্ধুরা, এই বেলাতে আপনাদেরকে কিন্তু গাছ কি হয় বলুন তো, খাবার নিতে পারবে না, মাটি থেকে শিকড়ের মাধ্যমে খাবার নিতে পারবে না, কারণ সেই রকম কিন্তু এই গাছের শিকড় নেই। এই তো ছোট্ট একটু গাছ, একদম ছোট শিশুর মতো কিন্তু এই গাছ। এই গাছকে আপনাকে খাবার বাইরে থেকে প্রদান করতে হবে। কি করে প্রদান করবেন দেখুন, বাইরে থেকে খাবার দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখবেন যে গাছের একদম গোড়ার কাছেই যে খাবার দিতে হবে তাই কিন্তু মানে নেই, একদম ঠিকিয়ে যে খাবার দিতে হবে কিন্তু কোনো মানে নেই। আপনারা 19-19-19 কিংবা 20-20-20 কিংবা 12-61 এই কটাকে মিশিয়ে বা এই কটার মধ্যে যেটাই পাচ্ছেন, আমি তো বলবো 20-20-20টাকেই সাজেস্ট করবো, এইটাকে আপনারা নিয়ে গাছের গোড়ার থেকে একটু দূরে 2 থেকে 3 ইঞ্চি দূরে যদি আপনারা ড্রিঞ্চিং করে দিতে পারেন না গোল করে, তাহলে প্রথম যে শিকড়গুলো, ধরুন এটা যদি গাছের গোড়া হয়, প্রথম যে শিকড়টা গাছের গোড়া থেকে বেরিয়ে আসছে আর কি, গাছের গোড়া থেকে এইদিকে এদিকে বেরিয়ে এসে এইখানে আসছে, সে কিন্তু খাবারের সন্ধানটা পেয়ে যাচ্ছে। আর এই জলে গুলে দেওয়া এনপিকেগুলো কিন্তু গাছের জন্য খুব সহজ পাচ্য এবং সহজলভ্য হয়, মানে গাছ কিন্তু সহজেই এই খাবারটাকে নিতেও পারে এবং সেটাকে খেয়ে নিতে পারে। এই লিকুইড এনপিকে গাছে ড্রিঞ্চিং করার সাথে সাথে আপনাকে আরও একটা যে বিষয় করতে হবে সেটা হচ্ছে শিকড়ের জন্য যে কোনো প্রকার ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। এই হিউমিক অ্যাসিডটা যদি স্প্রে করতে পারেন আপনারা, তাহলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। কারণ হচ্ছে এই হিউমিকের মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো হিউমিক ছাড়াও গাছের বিশাল কাজে লাগে। তো আপনারা এই ওষুধটা পেলে অবশ্যই গাছের গোড়ায় ড্রিঞ্চিং করে দিন, তাহলে কিন্তু আপনাদের গাছের শিকড় দারুণভাবে বৃদ্ধি পাবে। প্রত্যেক 3 দিন অন্তর অন্তর আপনারা এটিকে আপনাদের গাছে ব্যবহার করুন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের গাছের শিকড় ভালো বৃদ্ধি পাবে। এবং গাছের শিকড় যখন বৃদ্ধি পাবে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক গাছের এই জায়গাটা থেকে যে পত্রটা বেরোচ্ছে, ট্রু লিফ, সত্যি পাতা, এটাকে ট্রু লিফ বলা হয় ইংরেজিতে। এগুলো বীজপত্র, এগুলো বীজপত্র, এগুলো গাছের পাতা নয়। এই পাতা খাবার সংগ্রহ করতে মানে বানাতে পারে না। প্রথম খাবার বানানোর পাতা হচ্ছে কিন্তু এই রাঁধুনি পাতা। এই যে প্রথম লিফ বেরোচ্ছে মাঝখান থেকে ট্রু লিফ, এই ট্রু লিফ কিন্তু গাছের জন্য খাবার বানায়। তো এই ট্রু লিফকে শক্ত করতে আপনাকে শিকড়ের পরিমাণটাকে কিন্তু বাড়াতে হবে। শিকড়ের পরিমাণ বাড়াতে আপনাকে কিন্তু স্প্রে করতে হবে কি না, শিকড়ের পরিমাণ বাড়াতে আপনাকে স্প্রে করতে হবে বন্ধুরা শিকড়ের ওষুধ। তাছাড়াও আপনারা এই বেলায় যে কোনো একটা পিজিআর স্প্রে করবেন, বলছিলাম না কোন পিজিআর স্প্রে করবেন। দেখুন স্ট্রেংথ প্লাস, এই যে দেখছেন একটা গাছ এই বেরোচ্ছে সবে, আর গাছ বাকি গাছ এখানে বেরিয়ে গেছে বন্ধুরা, দুটো গাছ। তো এই 3 নাম্বার গাছটাকে এদের জায়গায় নিয়ে আসতে, একই রকম গ্রোথ জায়গায় নিয়ে আসতে আপনাদেরকে কিন্তু স্ট্রেংথ প্লাস অবশ্যই আপনাদের জমিতে স্প্রে করতে হবে। এবং এই স্ট্রেংথ প্লাস ভিটামিন ছোট গাছের ক্ষেত্রে যেমন আপনাদের বৃদ্ধিতে সাহায্য করে, শিকড়ের হোক বা পাতার বৃদ্ধি, তেমনই কিন্তু ফুল ফল আসা গাছেও বেশি ফুল আনতে সাহায্য করে, অধিক জালি আনতে সাহায্য করে। তো আপনারা এই ভিটামিন অবশ্যই আপনাদের মাঠে ব্যবহার করুন বন্ধুরা। আর শীতকালের দিনে সাদা মাছির উপদ্রব তো তেমন হয় না, তাই আপনাকে সাদা মাছির ওষুধটা কমই ব্যবহার করতে হবে, বা যে কোনো নর্মাল ওষুধ আপনি যদি ব্যবহার করছেন ওতেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে বন্ধুরা। তবে গাছের প্রথম পাতা বেরোনোর পর থেকে কিন্তু আপনাকে মাকড় এবং থ্রিপস এর জন্য ওষুধ অবশ্যই ব্যবহার করতে হবে। আমি পরবর্তী দিনে স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো যে আপনারা সেই সেই সময় কি কি পরিচর্যা করবেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং রোগমুক্ত শসা চাষ এই সিজনে বা রোজার সিজনে যদি আপনারা করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই জয়গ্রাম আইএমপি জাতটির
মানে নিতে হবে। আমাদের কাছ থেকে নিন বা যেখান থেকেই নিন, এই জয়গ্রাম আইএমপির অরিজিনাল বীজ যদি আপনারা লাগাচ্ছেন তাহলে কিন্তু আপনাদের অনেক রকম গাছের সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং প্রচুর বেশি স্ত্রী ফুল আপনাদের কাছে আসবে এবং 4 থেকে 6 কুইন্টাল অবধি ফলন আপনারা কিন্তু এই জয়গ্রাম আইএমপি শসার জাত থেকে সংগ্রহ করতে পারবেন প্রত্যেক হারভেস্টিংয়ে। আপনারা খেয়াল রেখেন আপনাদের কাছে যেন জলের টান না পড়ে, রীতিমতো সেচ ব্যবস্থা ঠিকঠাক রাখবেন, সেচ কিন্তু দিতে হবে পরিমাণ মতো, জল বেশি যেন না হয়। এখানে যদি দেখাই আমি, আপনারা দেখতে পাবেন যে জল কিন্তু বন্ধুরা বেশি দূর পর্যন্ত নেই। এই যে এখান পর্যন্ত জল উঠে এসেছে, এখান পর্যন্ত জল আছে, তারপরে কিন্তু এই অংশটা শুকনো আছে এবং গাছটি মধ্যেখানে লাগানো আছে বেডের এবং যথেষ্ট নিচে করে গাছটাকে লাগানো হয়েছে। উঁচু বেড করবেন না, শীতকালের দিনে যেহেতু জলের পরিমাণ কম থাকে মাটিতে, বেড সবসময় একটু নিচে করে, মানে বীজটাকে একটু নিচে করে পুঁতবেন, তাহলে কি হয় বলুন তো, আপনার জলের যে মানে ইয়েটা, জলটা শিকড় ঠিক পেয়ে যায়। আর জল পেতেই হবে শসা গাছের ক্ষেত্রে কিন্তু মেন জল বন্ধুরা। শসার যে ফল হয় সেই ফলের 70-80%ই কিন্তু জল, তাই জলের টান আপনারা শসা গাছে একদমই দেবেন না। আবার বেশি পরিমাণে জল দেওয়াও কিন্তু শসা গাছের জন্য একদমই ভালো নয়। প্রত্যেকটা গাছ যদি আমি আপনাদের দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একই বয়সে একইভাবে উঠেছে প্রত্যেকটা গাছ। আপনারাও কিন্তু এই জয়গ্রাম আইএমপি চাষ করে সুন্দর গাছ এবং সঠিক সময়ে অনেক বেশি অধিক ফলন পেতে পারেন। এই বীজ পেতে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বাড়ি বসে বীজের হোম ডেলিভারি পেতে। তাছাড়াও আপনারা যে কোনো ধরনের শসার বীজ লাগাচ্ছেন, তার যদি ফলন না আসে তাহলে আমি স্ত্রী ফুল আনার জন্য যে পরিচর্যাগুলো বলেছি সেই পরিচর্যাগুলো অবশ্যই করবেন, দেখবেন আপনাদেরও গাছে অনেক বেশি স্ত্রী ফুল আসবে। এবং আরও বেশি জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল ক্লিক করে দেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারাও জানতে পারেন যে কিভাবে শসা গাছে স্ত্রী ফুলের পরিমাণ বাড়াতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকেন, সুস্থ থেকেন, ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়।